আমরা অনেকেই পবিত্র কোরআনুল হাকিম পড়তে পারি, কিন্তু এই তাজদিদগুলো না শেখার কারণে আমরা দ্রুত এবং সহি শুদ্ধভাবে পড়তে পারি না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাকে শিখাবো যে কিভাবে আপনি এই তাশদীদ দিয়ে বাক্য গঠন করা শিখবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কিভাবে পড়ব? বারো পেশ বুর রজের রি, বুর রি, ঝা জবর ঝা, বুর্রি ঝা। এটা কিন্তু ঝা। কিভাবে পড়ব? বুর্রি ঝা। এই যে রয়ের উপর এই চিহ্নটার নাম হলো তাশদীদ। আর এই তাশদীদওয়ালা হরফ দুইবার পড়তে হবে, একবার তার পূর্বের হরফের সাথে একবার, একবার তার নিজের হরফের সাথে একবার। তাহলে তাশদীদওয়ালা হরফটি দুইবার পড়তে হবে, একবার তার পূর্বের হরফের সাথে একবার, একবার তার নিজের হরফের সাথে একবার। কিভাবে পড়ব? বা র পেশ বুর, রজের রি, ঝা জবর ঝা, বুর্রি ঝা। হ্যাঁ, কিভাবে শিখব? বুর্রি ঝা, এরকমভাবে পড়ব। এরপরে হা সদ পেশ হুস, সদ জের সি, হুস সি, লাম জবর লা, হুসিলা। দেখুন এই সদের উপর যেহেতু তাজদিদটা আছে, এই সদটা আমরা দুইবার উচ্চারণ করব, একবার তার পূর্বের হরফের সাথে একবার। হা সদ পেশ হুস, একবার তার নিজের হরফের সাথে একবার উচ্চারণ হবে। সদ জের সি, হুস সি, লাম জবর লা, হুসিলা, এরকমভাবে শিখব। এই তাশদীদ শিক্ষার পর্বগুলো অনেক গুরুত্বপূর্ণ। যদি আপনি আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বটি না দেখে থাকেন, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। এবং আজকের এই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে সদ দাল জবর সদ, দাল জবর দা, কব জবর ক, সদ দা ক। হ্যাঁ, কিভাবে পড়ব? সদ দা ক। অনেকেই শব্দটাকে সাত দাকা পড়ি, যদি সাত দাকা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? সদ দা ক। এরপরে আইন দাল জবর আদ, দাল জবর দা, দাল জবর দা, আদ দা দা। হ্যাঁ, কিভাবে পড়ব? আদ দা দা। আইনটা পড়ার সময় গলার মধ্যে চাপ দিয়ে পড়তে হবে, তাহলে আদ দা দা। এরপরে কব দাল জবর কদ, দাল জবর দা, র জবর র, কদ দা র। হ্যাঁ, কিভাবে পড়ব? কদ দা র। অনেকেই কব জবর কাদ দ্বারা পড়ি, কব জবর কা পড়ি। যদি কব জবর খা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? কদ দা র, এরকমভাবে শিখব।
এরপরে কাব জাল জবর কাজ, জাল জবর জা, বা জবর বা, কাজা বা। দেখুন, আপনারা যেই হরফের উপরে এই তাশদীদ চিহ্নটা দেখবেন ওই হরফটাই দুইবার উচ্চারণ করবেন, একবার পূর্বের হরফের সাথে, একবার ওই হরফের সাথে যে হরফের সাথে তাশদীদ আছে। তাহলে কাব জাল জবর কাজ, জাল জবর জা, বা জবর বা, কাজা বা। এরপরে নুন আইন জবর না, আইন জবর আ, মিম জবর মা, না আ মা। হ্যাঁ, কিভাবে পড়ব? না আ মা। আইনটা পড়ার সময় সর্বদা স্মরণ রাখবেন যে আইন উচ্চারণ করার সময় গলার মধ্যে চাপ দিয়ে পড়তে হবে, তাহলেই আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। এছাড়া আইনটা অনেকে হামজা উচ্চারণ করে থাকি। তাহলে কিভাবে পড়ব? না আ মা, এরকমভাবে শিখব। এরপরে ইয়া জবর ইয়া, জ লাগবে আবার এই নুনের সাথে, জ নুন পেশ জুন, নুন পেশ নু, ইয়াজুন নু। দেখুন, এই নুনের মধ্যে কিন্তু আমাদের গুনাহ করতে হবে, কারণ আমরা পূর্বে একটি নিয়ম শিখছিলাম মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব, অর্থাৎ মিম এবং নুনের উপর এরকম তাসদিদ চিহ্নটা হলেই সেখানে আমাদের গুনাহ করে পড়তে হবে। কিভাবে পড়ব? ইয়াজুন নু। এরপরে ইয়া জবর ইয়া, হা দত পেশ হুদ, দত পেশ দু, ইয়া হুদ দু। হ্যাঁ, কিভাবে পড়ব? ইয়া হুদ দু। এরপরে জিম নুন জবর জান, নুন জবর না, জান না, তা দুই জের তিন, জান্নাতিন। হ্যাঁ, কিভাবে পড়ব? জান্নাতিন। এরপরে জাল র জবর জার, র জবর র, জার র, তা দুই জের তিন, জার র তিন। কিভাবে শিখব? জার র তিন, এরকমভাবে পড়ব। যদি আপনি এরকমভাবে পুরো নুরানি কায়দাটা শিখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখাবো। এরপরে আমি পুরো আমপাড়াটা এরকমভাবে পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। তাহলে পড়ুন। বা র পেশ বুর, রজের রি, বুর রি, ঝা জবর ঝা, বুর্রি ঝা। হ্যাঁ, কিভাবে পড়ব? বুর্রি ঝা। আরেকবার আমার সাথে পড়বেন, বুর্রি ঝা। এরপরে আমার সাথে পড়ুন, হা সৎ পেশ হুস, সজের সি, হুসি, লাম জবর লা, হুসিলা। হ্যাঁ, আমার সাথে পড়ুন, হুসিলা। আরেকবার আমার সাথে পড়বেন, হুসিলা। এরপরে সদ দাল জবর সদ, দাল জবর দা, কব জবর ক, সদ দা ক। হ্যাঁ, কিভাবে পড়ব? সদ দা ক। আরেকবার আমার সাথে পড়ুন, সদ দা ক।
কেউ এটাকে সাত দাকা পড়বেন না। তাহলে আমার সাথে আরেকবার পড়ুন, সদ দা ক। এরপরে আমার সাথে পড়ুন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। অনেকেই মুখে বলাটা একটু কষ্টকর হয়ে যায়, যার কারণে মুখে মুখে পড়তে চান না। আমি আপনাকে বলবো মুখে মুখে পড়ার চেষ্টা করবেন, তাহলে এই পড়াটি আপনার এখানেই শেখা হয়ে যাবে। আইন দাল জবর আদ, দাল জবর দা, দাল জবর দা, আদ দা দা। হ্যাঁ, কিভাবে পড়ব? আদ দা দা। আরেকবার আমার সাথে পড়ুন, আদ দা দা। আমি কিন্তু আইনটা পড়ার সময় গলার মধ্যে চাপ দিয়ে পড়ছি। কিভাবে পড়ব? আদ দা দা। এরপরে কব দাল জবর কদ, দাল জবর দা, র জবর র, কদ দা র। হ্যাঁ, কিভাবে পড়ব? কদ দা র। অনেকেই কাদ্দারও পড়তেছেন, কাদ্দারও পড়া যাবে না। কিভাবে পড়ব? কদ দা র। আরেকবার আমার সাথে পড়ুন, কদ দা র। হ্যাঁ, আমার সাথে পড়ুন, কদ দা র। এরপরে আমার সাথে পড়ুন, কাবজাল জবর কাজ, জাল জবর জা, কাজা, বা জবর বা, কাজা বা। হ্যাঁ, কিভাবে পড়ব? কাজা বা। আরেকবার আমার সাথে পড়ুন, কাজা বা। জালটা নরম করে পড়বেন। কিভাবে পড়বেন? কাজা বা। এরপরে আমার সাথে পড়ুন, নুন আইন জবর না, আইন জবর আ, মিম জবর মা, না আ মা। কিভাবে পড়ব? না আ মা। এরপরে ইয়া জবর ইয়া, জ লাগবে এই নুনের সাথে জুন, ইয়া জুন, নুন পেশ নু, ইয়া জুন নু। হ্যাঁ, কিভাবে শিখব? ইয়া জুন নু, এরকমভাবে পড়ব। এরপরে ইয়া জবর ইয়া, হা দত পেশ হুদ, দত পেশ দু, ইয়া হুদ্দু। হ্যাঁ, কিভাবে পড়ব? ইয়া হুদ্দু। এরপরে জিম নুন জবর জান, নুন জবর না, জান না, তা দুই জের তিন, জান্নাতিন। হ্যাঁ, কিভাবে পড়ব? জান্নাতিন। অনেকেই এই শব্দটা পড়ার সময় নুনের মধ্যে টান দিয়ে থাকেন, জান্নাতিন এরকমভাবে পড়েন। দেখুন, যেখানে টান আছে সেখানে টান দিতে হবে। এছাড়া যদি অন্যখানে টান দিয়ে পড়েন তাহলে পড়াটা সুন্দর হবে না এবং পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? জান্নাতিন। এরপরে জাল র জবর জার, র জবর র, জার র, তা দুই জের তিন, জার র তিন। হ্যাঁ, আমার সাথে পড়ুন, জার র তিন। আরেকবার আমার সাথে পড়ুন, জার র তিন। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই দুই লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? বারো পেশ বুর, রজের রি, ঝা জবর ঝা, বুর রি ঝা। এরপরে হা সৎ পেশ হুস, সৎ জে সি, লাম জবর লা, হুসিলা। এরপরে সদ দাল জবর সদ, দাল জবর দা, কব জবর ক, সদ দা ক।
এরপরে আইন দাল জবর আদ, দাল জবর দা, দাল জবর দা, আদ দা দা। এরপরে কব দাল জবর কদ, দাল জবর দা, র জবর র, কদ দা র। এরপরে কাব জাল জবর কাজ, জাল জবর জা, বা জবর বা, কাজা বা। এরপরে নুন আইন জবর না, আইন জবর আ, মিম জবর মা, না আ মা। এরপরে ইয়া জবর ইয়া, জ লাগবে এই নুনের সাথে, জুন নুন পেশ নু, ইয়া জুন নু। এরপরে ইয়া জবর ইয়া, হা লাগবে এই দদের সাথে, হুদ হা দদ পেশ হুদ, দদ পেশ দু, ইয়া হুদ দু। এরপরে জিম নুন জবর জান, নুন জবর না, তা দুই যে তিন, জান্নাতিন। এরপরে জাল র জবর জার, র জবর র, তা দুই যে তিন, জার র তিন। এরকমভাবে শিখব। আমি প্রত্যেকটি শব্দ একবার, দুবার, তিনবার, চারবার পর্যন্ত বলার চেষ্টা করতেছি, যাতে করে আমরা যারা বয়োবৃদ্ধ আছি আমরাও যেন এই কোরআন শিক্ষা, কায়দা শিক্ষা পর্বগুলো এখানে শিখে নিতে পারি। এরপরে কাপ ওয়াও পেশ কু, ওয়া জবর ওয়া, কু ওয়া, তা দুই জের তিন, কুয়াতিন। হ্যাঁ, কিভাবে পড়ব? কুয়াতিন। এরপরে কাপ র জবর কার, র জবর র, তা দুই পেশ তুন, কার রতুন। হ্যাঁ, কিভাবে শিখব? কার রতুন। এরপরে সিনা আইন পেশ সু, আইন জের ই, সু ই, র তা জবর রত, সু ই রত। হ্যাঁ, কিভাবে পড়ব? সু ই রত। এরপরে কব দাল জবর কদ, দাল জবর দা, কদ দা, মিম তা জবর মাত, কদ দা মাত। কিভাবে পড়ব? কদ দা মাত, এরকমভাবে পড়ব। এরপরে কাব জাল জবর কাজ, জাল জবর জা, কাজা, বা তা জবর বাত, কাজা বাত, এরকমভাবে শিখব। এরপরে ঝা ওয়াও পেশ ঝু, ওয়াও জের we, ঝু we, gym তা জবর জাত, ঝু we জাত। এটা অনেকেই ঝু ই জাত পড়ি, এটা ঝু উই জাত, ওয়াও জের ই পড়া যাবে না, ওয়াও জের উই পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? ঝু উই জাত। এরপরে সিন জিম পেশ সুদ, জিম জের জি, সুদ জি, রতা জবর রত, সুজ্জি রত। হ্যাঁ, কিভাবে পড়ব? সুজ্জি রত, এরকমভাবে শিখব। এরপরে ফা জিম পেশ ফুদ, জিম জের জি, ফুদ জি, রতা জবর রত, ফুজ্জি রত। হ্যাঁ, কিভাবে পড়ব? ফুজ্জি রত, এরকমভাবে শিখব। এরপরে সিনিয়া পেশ সুই, ইয়া জের ই, সুই ই, রতা জবর রত, সুই ই রত। হ্যাঁ, কিভাবে পড়ব? সুই ই রত। এরপরে আইন ত পেশ উত, ত জের তি, উত তি, লাম তা জবর লাত, উত তি লাত। হ্যাঁ, কিভাবে পড়ব? উত তি লাত, এরকমভাবে শিখব।
এরপরে কাপ ওয়াও পেশ কু, ওয়াও জের উই, কু we, wow জের ই পড়ব না, ওয়াও জের উই পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? কু উই, র তা জবর রত, কু উই রত। এরপরে তা লাগবে এই তয়ের সাথে তা ত জবর তা ত জবর ত, তা ত লাম জের লি আইন পেশ উ, তা ত লি উ। হ্যাঁ, কিভাবে পড়ব? তা ত লি উ। এরপরে তা পেশ তু, হা দাল জবর হাত, দাল জের দি, সা পেশ সু, তু হাত দি সু। হ্যাঁ, কিভাবে পড়ব? তু হাত দি সু, সাটা নরম করে পড়তে হবে। এরপরে নুন পেশ নু, ইয়া লাগবে এই সিনের সাথে ইয়া সিন জের সি, নু ইয়া সি, র পেশ রু, নু ইয়া সি রু, হা পেশ হু, মিম লাগবে এই লামের সাথে মিম লাম পেশ মূল, হু মূল। এরপরে বা ইয়া জবর বাই, ইয়া জের ই, হুমুল বাই ই, নুন জবর না, তা পেশ তু, হুমুল বাই ই না তু। কিভাবে শিখব? হুমুল বাই ই না তু, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। যদিও মুখে বলাটা আপনার একটু কষ্টকর হয়ে থাকে, তারপরেও আমি বলবো যে মুখে মুখে পড়ার চেষ্টা করুন, তাহলে এই পড়াটি আপনার এখানেই শেখা হয়ে যাবে। তাহলে আমার সাথে পড়ুন। কাপ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, কু ওয়া। হ্যাঁ, আমার সাথে পড়ুন। কাপ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, কু ওয়া, তা দুই জের তিন, কুওয়া তিন। আরেকবার আমার সাথে পড়ুন, কুওয়া তিন। হ্যাঁ, পড়ুন কুওয়া তিন, এরকমভাবে শিখব। এরপরে কাপ র জবর কার, র জবর র, কার র, তা দুই পেশ তুন, কার র তুন। হ্যাঁ, আমার সাথে পড়ুন, কার র তুন। আরেকবার আমার সাথে পড়ুন, কার র তুন। এরপরে আমার সাথে পড়ুন, সিন আইন পেশ সু, আইন জের ই, সু ই, র তা জবর রত, সু ই রত। হ্যাঁ, কিভাবে শিখব? সু ই রত। আরেকবার আমার সাথে পড়ুন, সু ই রত, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন, কব দাল জবর কদ, দাল জবর দা, কদ দা, মিম তা জবর মাত, কদ্দা মাত। আরেকবার পড়ুন, কদ্দা মাত। হ্যাঁ, কিভাবে পড়ব? কদ্দা মাত। তাহলে এটা কিভাবে পড়ব? সু ই রত, সু ই রত। এরপরে কদ্দামাত, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন, অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, তাহলে পড়ুন। কাবজাল জবর কাজ, জাল জবর জা, কাজা, বাতা জবর বাত, কাজা বাত। হ্যাঁ, পড়ুন কাজা বাত। আরেকবার আমার সাথে পড়ুন, কাজা বাত, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন, ঝা ওয়াও পেশ ঝু, ওয়াও জের উই, ঝুই, জিম তা জবর জাত, জুই জাত। হ্যাঁ, কিভাবে পড়ব? জুই জাত। আরেকবার পড়ুন, জুই জাত। হ্যাঁ, কিভাবে পড়ব? জুই জাত। এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন, সিন জিম পেশ সুদ, জিম জের জি, সুজ্জি, রতা জবর রত, সুজ্জি রত। কিভাবে পড়ব? সুজ্জি রত। আরেকবার পড়ুন, সুজ্জি রত। এরপরে ফা জিম পেশ ফুদ, জিম জের জি, ফুজ্জি, রতা জবর রত, ফুজ্জি রত। হ্যাঁ, কিভাবে পড়ব? ফুজ্জি রত। আরেকবার পড়ুন, ফুজ্জি রত। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন, সুজ্জি রত, আর এটা ফুজ্জি রত। এরপরে সিনিয়া পেশ সুই পড়ুন, সিনিয়া পেশ সুই, ইয়াজের ই, সুই ই, রতা জবর রত, সুই ই রত। হ্যাঁ, কিভাবে পড়ব? সুই ই রত। এরপরে আমার সাথে পড়ুন, আইন ত পেশ উত, তজের তি, উত তি, লাম তা জবর লাত, উত তি লাত। হ্যাঁ, পড়ুন উত তিলাত। আরেকবার আমার সাথে পড়ুন, উত তিলাত। এরকমভাবে শিখব। এরপরে কাপ ওয়াও পেশ কু, ওয়াও জের উই, কু ই, রতা জবর রত, কু ই রত। হ্যাঁ, কিভাবে শিখব? কু ই রত। আরেকবার পড়ুন, কু ই রত। এরকমভাবে পড়ব। এরপরে তা ত জবর তা, ত জবর ত, তা ত লামজের লি, আইন পেশ উ, তা ত লি উ। অনেকেই শব্দটাকে তা তালি উ পড়ি, তকেও তা পড়ি, তাকেও তা পড়ি। যেই হরফের উচ্চারণ যেরকমভাবে পড়তে হবে সেরকমভাবে আপনাকে সেই উচ্চারণটা করতে হবে। তাহলে তা তা, তাহলে কিভাবে পড়ব? তা ত জবর তা, ত জবর ত, তা ত লামজের লি, আইন পেশ উ, তা ত লি উ। হ্যাঁ, কিভাবে পড়ব? তা ত লি উ। আমার সাথে পড়ুন, তা ত লি উ। এরপরে তা পেশ তু, হা দাল জবর হাত, দাল জের দি, তু হাত দি, সা পেশ সু, তু হাত দি সু। কিভাবে পড়ব? তু হাত দি সু। এরপরে নুন পেশ নু, ইয়া লাগবে এই সিনের সাথে ইয়াস, নু ইয়াস, সিন জের সি, র পেশ রু, নু ইয়াস সি রু। হ্যাঁ, কিভাবে পড়ব? নু ইয়াস সি রু। এরপরে হা পেশ হু, মিম লাগবে এই লামের সাথে মূল, আমার সাথে পড়ুন, হু মূল, বা ইয়া জবর বাই, ইয়াজের ই, বাই ই, নুন জবর না, তা পেশ তু, বাই ই না তু। তাহলে আমার সাথে পড়ুন, হুমুল বাই ই না তু। আরেকবার পড়ুন, হুমুল বাই ই না তু। তাহলে কিভাবে পড়ব? নুয়াসিরু। পড়ুন, হুমুল বাই ই না তু। এরকমভাবে শিখব।
আমি প্রত্যেকটি শব্দ বারবার বলতেছি যাতে করে আপনি মনোযোগ সহকারে এই পড়াটি এখানেই শিখে নিতে পারেন। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই লাইন তিনটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? কাপ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, তা দুই জের তিন, কু ওয়া তিন। এরপরে কাপ র জবর কার, র জবর র, তা দুই পেশ তুন, কার র তুন। এরপরে সিন আইন পেশ সু, আইন জের ই, সু ই, র তা জবর রত, সু ই রত। এরপরে কব দাল জবর কদ, দাল জবর দা, কদ দা, মিম তা জবর মাত, কদ দা মাত। এরপরে কাব জাল জবর কাজ, জাল জবর জা, কাজ জা, বা তা জবর বাত, কাজ জা বাত। এরপরে ঝা ওয়াও পেশ ঝু, ওয়াও জের we, ঝু we, gym তা জবর জাত, ঝু উই জাত। এরপরে সিন জিম পেশ সুদ, জিম জের জি, র তা জবর রত, সুজ্জি রত। এরপরে ফা জিম পেশ ফুদ, জিম জের জি, র তা জবর রত, ফুদ জি রত। হ্যাঁ, এরপরে সিনিয়া পেশ সুই, ইয়া জের ই, সুই ই, র তা জবর রত, সুই ই রত। এরপরে আইন ত পেশ উত, ত জের তি, লাম তা জবর লাত, উত তি লাত। এরপরে কাপ ওয়াও পেশ কু, ওয়াও জের we, র তা জবর রত, কু উই রত। এরপরে তা ত জবর তা, ত জবর ত, তা ত, লাম জের লি, আইন পেশ উ, তা ত লি উ। এরপরে তা পেশ তু, হা লাগবে এই দালের সাথে হাত, দাল জের দি, সা পেশ সু, তু হাত দি সু। এরপরে নুন পেশ নু, ইয়া সিন জবর ইয়া, সিন জের সি, নু ইয়া সি, র পেশ রু, নু ইয়া সি রু। এরপরে হা পেশ হু, মিম লাম পেশ মূল, হু মূল, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই ই, নুন জবর না, তা পেশ তু, বাই ই না তু। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি কিভাবে পড়ব? তাহলে কিভাবে পড়ব? হুমুল বাই ই না তু, এরকমভাবে শিখব। যদি আপনি এরকমভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখতে চান, এরপরে পুরো আমপারাটাই বানান করে শিখতে চান, এরপরে খুব সহজেই অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চান, তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। এই কায়দা শিক্ষা প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং আমপারা শিক্ষার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন, তাহলেই ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। এই সবকের এই পৃষ্ঠার এই পর্যন্ত আলোচনা করলাম, পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন।